দুই হাজার বারো তেরো সালের পর থেকে বন্ধ ভারত-পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ। দুই দলের দেখা হয় শুধু বিশ্বকাপের মতো আসরে। তবে এবার সেই বিশ্বকাপেও পাকিস্তানের মুখোমুখি হতে চায় না ভারত। জম্মু কাশ্মীরের ঘটনার পর পাকিস্তানের সাথে একই গ্রুপে যাতে তাদের না রাখা হয়, এজন্য আইসিসিকে চিঠি দিয়েছে বিসিসিআই। সেক্ষেত্রে আইসিসির আয়েও ভাটা পড়বে। কারণ এখনও ক্রিকেটে সবচেয়ে আকর্ষণীয় লড়াই ভারত-পাকিস্তান ম্যাচ। আইসিসির ইভেন্টগুলোতে ভারত পাকিস্তানকে একই গ্রুপে রাখার চেষ্টা দীর্ঘদিনের। সামনে নারী ওয়ানডে বিশ্বকাপ, আগামী বছর পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে। নারী বিশ্বকাপ হবে রাউন্ড রবিন ফরম্যাটে। আবার টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তানকে একই গ্রুপে রাখার সম্ভাবনা ছিল। এমনকি যুব বিশ্বকাপেও দুই চিরপ্রতিদ্বন্দ্বীকে রাখা হয় একই গ্রুপে।